আরে আরে কি করেন ভাই, কি করেন,
ভাই এটা হলো সুপার সিরামিক, যেটা স্টিল দিয়ে ঘষলেও উঠবে না।
কি বলেন ভাই,
বাংলাদেশে এই প্রথম চলে আসে সবচেয়ে বড় কুকিং সেট, যেটা হলো সুপার সিরামিক। আপনি যদি স্টিল দিয়েও ঘষেন এটা কিন্তু উঠবে না, উঠবে না।
এইটা উঠবে না?
প্লাস হলো এটা ইন্ডাকশন বাটন করা আছে, বাংলাদেশের যে কোনো চুলা চলবে,
ওকে, সব ধরনের চুলায় কি রান্না বান্না করা যাবে?
সব ধরনের চুলা রান্না বান্না করতে পারেন। প্লাস আজকে দেবো একেবারে পাইকারি দামে, যিনি এক সেট নেবেন তিনিও পাইকারি দামে পাবেন।
মানে আজকে এখান থেকে যে কোনো এক সেট নিবে, থাকবে পাইকারি দামে।
জি, আবার সাথে থাকবে গিফট।
কি গিফট আছে ভাই?
এখানে চারটা মাজনে দুইটা কাঠের চামচ দিয়ে দিবে।
চারটা মাজনি, দুইটা কাঠের চামচ, একেবারে কিন্তু গিফট থাকবে অর্ডার করলেই।
জি হ্যাঁ, এবং দেখেন সাইজগুলো আপনাকে আমি একটু দেখাই। সবচেয়ে বড় আছে 26 সেন্টিমিটার সসপ্যান, ঠিক আছে, এটা ইন্ডাকশন বেস করা।
আচ্ছা
এরপরে থাকবে একটা 24 সেন্টিমিটার কড়াই, যেটা ইন্ডাকশন বেস করা, প্লাস ঢাকনা। সাথে থাকবে একটা 20 সেন্টিমিটার মিল প্যান, যেটা আগে ছিল 18, প্লাস হলো ঢাকনা। এবং সবসময় রেগুলার ভাজাভাজির জন্য একটা ফ্রাই প্যান থাকবে, যেটা হলো 24 সেন্টিমিটার
আচ্ছা, তার মানে এগুলো থাকবে আজকে সেট। কত পিসের সেট ভাই?
সেট। এটা হলো চারটা প্যান তিনটা ঢাকনা, 7 পিসের সেট পড়ে।
7 পিসের সেট এগুলো।
হ্যাঁ,
তো সকল ধরনের চুলায় কিন্তু রান্না বান্না করা যাবে। এরকম করে ঘষা মাজা করবেন, এই কিন্তু উঠবে এটা।
করতে পারবেন, উঠবে না।
আচ্ছা
এটা হলো 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, 5 লেয়ারের কোটিং দেওয়া, ঠিক আছে।
ওকে, চমৎকার। তো ফ্রি কি কি আছে ভাই এটার সাথে আজকে?
এটার সাথে আমরা রেগুলার ইউজের জন্য দিয়ে দেবো চারটা মাজনি, ঠিক আছে, সাথে থাকবে দুইটা কাঠের চামিচ।
আচ্ছা ওকে,
এবং দেখেন এগুলো হ্যান্ডেলগুলো কত দারুণ, এটা কিন্তু স্লিপ না, এগুলো আপনি ধরবেন গ্রিপ চলে আসবে হাতে।
ওয়াও, এটা হ্যান্ডেলটা কিসের? এটা
এইটা হলো আপনার এই ফাইবারের হ্যান্ডেল, হ্যাঁ ফাইবারের হ্যান্ডেল, প্লাস হলো আগুনে পুড়বে না।
ফাইবারের হ্যান্ডেল। আচ্ছা,
এবং এই যে ইন্ডাকশন বেসটা দেখতেছেন অনেক মোটা এটা, হ্যাঁ অন্যান্য সেটের থেকে এটা মোটা, প্লাস সাইজ বড় প্রত্যেকটারই, এবং খুবই হেভি।
এইটা মোটা কিন্তু অনেক, রাইট? আচ্ছা আচ্ছা,
আর ঢাকনাগুলো প্রত্যেকটাই আনব্রেকেবল।
আনব্রেকেবল।
ঢাকনার নবটা দেখেন কত সুন্দর দিয়ে দিচ্ছে, আপনি যদি ফালান তাও ভাঙবে না,
আচ্ছা, এই দেখেন, এইভাবে কিন্তু আছড়া পাছড়ি করবেন, এগুলো কিন্তু ভাঙবে না সহজে।
ভাঙবে না,
খুবই চমৎকার। তো 7 পিসের কুকিং সেট কিনলেই কিন্তু এই 6 পিস আজকে ফ্রি থাকবে। তো ভাই সবাই আজকে এই সেট আপনার থেকে কিনতে পারবে?
ফ্রি থাকবে। ভাই আমি তো বললাম আজকে যারা এক পিস নেবে তাদেরকে পাইকারি দামে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে
সাথে যদি আপনি এটার সাথে আরো অ্যাড করতে চান, যেমন একটা চমৎকার প্রেশার কুকার দেওয়া আছে আমাদের, হ্যাঁ এটা হলো 5.5 লিটার, এটা হলো স্টেনলেস স্টিল, 12 বছর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
ওকে, প্রেসার কুকার কত লিটার ক্যাপাসিটি এটা? অরিজিনাল ভাই?
জি,
ওকে ওকে, চমৎকার। লক আছে কয়টা ভাই?
এটা হলো আপনার দেখেন এখানে 1 2 3 4 5 6, 6টা লক দেওয়া আছে।
সেফটি লক আছে 6টা।
হ্যাঁ সেফটি লক 6টা, এবং সেফটি যেটা, সেফটি আছে 4টা, 4টা।
আচ্ছা, সেফটি আছে 4টা। ওকে, চমৎকার। 5.5 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের।
জি, কিয়াম ব্র্যান্ডের, এবং এটা লাগানো এবং খোলা খুবই ইজি। দেখেন এখানে লক এন্ড লক, এই যে লক আছে, এই যে লকে লকে বসাবেন, ঠিক আছে, এই যে লক হয়ে গেছে।
আচ্ছা, মানে একবার one touch pressure cooker.
One touch pressure cooker.
Okay, আচ্ছা ভাই, এটার মধ্যে রান্না বান্না করলে মানে কতক্ষণে রান্না হইতে পারে?
এটা হলো রান্না যদি আপনি যেখানে ভাত করতে আধা ঘন্টা লাগে, 20 মিনিট লাগে, এটার মধ্যে 10 থেকে 15 মিনিট আপনি করতে পারবেন, অল্প সময় রান্না বান্না করতে পারবেন।
মানে অল্প সময় রান্না বান্না হবে।
পাশাপাশি যদি আপনি ইলেকট্রিক চুলা চান, আমাদের কাছে খুবই ভালো মডেল একটা ইলেকট্রিক চুলা আছে, যেটা হলো নোভা কোম্পানির ইনভার্টার টেকনোলজি, ডাবল হিটারের।
আচ্ছা আচ্ছা, ডাবল হিটার।
ডাবল হিটারে এটার মধ্যে আপনি যে কোনো পাতিলে রান্না বান্না করতে পারবেন, রান্না হবে খুবই দ্রুত এবং কারেন্ট বিল আসবে খুবই কম।
ভাই অনেকে তো কারেন্টের চুলা ব্যবহার করতে চায় না বিদ্যুৎ বিলের জন্য।
আচ্ছা, এটা হলো আধুনিক চুলা, যেটা ইনভার্টার টেকনোলজি।
রাইট,
আগে আসতো নর্মাল চুলা, ওগুলো কারেন্ট বিল বেশি আসতো, কয়েল চুলা।
আচ্ছা,
আর এটা হলো সিরামিক কয়েলের হিটার, এইটাতে আপনার কারেন্ট বিল অনেক কম আসবে। দেখা গেছে আপনি যদি প্রতিদিন 3 বেলা রান্না করেন, 2 ঘন্টা ইউজ করেন, তাহলে মাসে 400 থেকে 500 টাকার মতো বিল আসতে পারে।
বিদ্যুৎ বিল আসবে।
জি,
খুবই চমৎকার। তার মানে এটা কিন্তু অনেক সময় দেখা যায় ভাই যে ভাতের মার পরে ডাল পরে চুলা কি আবার নষ্ট হয়ে যাবে কিনা?
এইটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ চুলা,
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা। এখান থেকে ভাত, চা, কফি, ডাল টাল যাই কিছু করুক কোনো সমস্যা নাই। আপনার জায়গায় টিস্যু নেবেন, একটা কাপড় নেবেন, মুছে দিবেন, শেষ হয়ে যাবে।
খুবই চমৎকার। তো সেক্ষেত্রে ভাই আজকে চুলার দাম কত দিচ্ছেন আপনার, আর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
আচ্ছা, এই চুলাটার প্রত্যেকটা আমাদের থেকে যারা যারা নেবেন ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে এবং এই কয়েলটার 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, চুলার মেনু হলো কয়েল। এবং এই যে দেখছেন ফ্রেমটা পুরোটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
রাইট,
এই পলিটা চাইলে আপনি পরে উঠায় ফেলতে পারবেন এবং এখানে বিভিন্ন ফাংশন দেওয়া আছে, ফাংশন অনুযায়ী ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার, এটা নোভা ব্র্যান্ডের।
এটা হলো নোভা ব্র্যান্ডের, এটা হলো ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। কোনো চুলার সাথে কোম্পানি ওয়ারেন্টি কার্ড দেয় না, একমাত্র চুলা যেটার সাথে আপনি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন।
ওকে, সেক্ষেত্রে দাম কত?
আচ্ছা, এটা আপনাদের থেকে রেগুলার প্রাইস হলো 5200 টাকা, বর্তমানে নিতে পারবেন মাত্র 4250 টাকায়।
4250 টাকা।
প্লাস হলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই যে আপনার এই চুলাটা, হ্যাঁ, যদি জোড়া নেন, মানে এই চুলাটা নেন এবং একটা সেট নেন, দুটা মিলাই নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে এখান থেকে যে কোনো দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
যে কোনো দুইটা। আপনি যদি বলেন যে আমি একটা চুলা একটা সেট নিব, ডেলিভারি চার্জ ফ্রি দিব।
আচ্ছা, ওকে, একটা চুলা বা একটা প্রেসার কুকার নিবে ভাই।
অথবা হ্যাঁ, অথবা যদি একটা চুলা একটা প্রেসার কুকার নেন, সেটাও ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
প্লাস একটা সেট একটা প্রেসার কুকার নিলে সেই ক্ষেত্রেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি আছে।
প্রেসার কুকারের দাম কত ভাই?
আচ্ছা, প্রেসার কুকার এটা যেটা 5.5 লিটার, দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা
ওকে, আচ্ছা, এরপরে 7 পিসের কুকিং সেট কিনলে এই যে 6 পিস ফ্রি দিয়ে এইটার দাম কত ভাই?
ফ্রি থাকছে। এটা আমরা রেগুলার বিক্রি করি 4250 টাকা, আজকে পাবেন 3750 টাকা মাত্র,
আচ্ছা, 3750 টাকা।
মাত্র।
যে কোনো দুইটা একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে তো আমাদের নাম্বার থাকবে। এবং একটা জিনিস দেখেন, আমরা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নেই না কখনো, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আমাদের থেকে।
রাইট, অগ্রিম টাকা ছাড়াই নিতে পারবেন। তো অবশ্যই নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো দুইটা এখান থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।